তো দর্শক এটাই কিন্তু সুযোগ, চার পিস কবুতর মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ।
এক জোড়া কিন্তু মাস্টার পেয়ার, আরেক জোড়া পেয়ে যাবেন ফার্স্ট টাইম ডিম বাচ্চা, আবার কিন্তু এক জোড়া কিন্তু ইয়ে আছে,
হুম, না না না, মাস্টার বিয়ার না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে। হ্যাঁ। হুম, দুই হাজার, ওটাও দুই হাজার।
এটাও দুই হাজার, ওটাও দুই হাজার।
আচ্ছা কমায় দিলাম, দুই পেয়ার নিলে তাকে দুইশো টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম।
আর কালার দেখেন চমৎকার, কিন্তু লাল টকটকে, চোখের গিয়ার এবং ঠোঁট পর্যন্ত ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো নর না ভাই, যারা চিনেন জানেন, অনলাইনে কিন্তু সার্চ দেবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা দেখেন।
হুম, মাদি একবারে বাদ দিয়ে দিলাম আঠারোশো টাকা জান।
আর সিঙ্গেল ছিল আঠারোশো।
হ্যাঁ,
তো দর্শক একদম থাকবে আঠারোশো টাকা পার জোড়া, দুই জোড়া একত্রিত। এই যে এটা সেল করা, আচ্ছা
কিন্তু আপনার সেল করা। হ্যাঁ, এটা সেল করা, আপনার ওটা সেল হবে না, এই যে সেল হবে।
এইটা শুধু সেল হবে। আসসালামু সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা আমার। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা, আর অনেক কালেকশন, নতুন নতুন কালেকশন দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু যে ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং অনলাইন ডেলিভারি নিয়ে নেবে। তো বাইরে কিন্তু দুইটা লফট, একটা হচ্ছে বাইরে, একটা হচ্ছে ভিতরে দর্শক। তো চলুন না ভিতরে কালেকশনগুলো দেখি ইনশাআল্লাহ। এই যে বাইরে হচ্ছে দ্বিতীয় লফট, দেখছেন এই যে একদমই কিন্তু চমৎকার চমৎকার কালেকশন দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নিয়ে নেবে দর্শক। এখানে কিন্তু আছে চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ, দেখছেন লক্ষ্মী এক জোড়া কবুতর দর্শক, পাকিস্তানি ড্যানিশ, দেখেন সুন্দর সুন্দর দর্শক কালেকশন। তো যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া জিয়া ভাই, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দর্শক। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা জিয়া ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? তো আজকে কিন্তু জিয়া ভাই কি মন দিল আর কি ফুরফুরা, সব কিছু ফুরফুরা,
একদম সবকিছু। হ্যাঁ, মহান আল্লাহ তাআলার ইচ্ছা।
যাই সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছায় কিন্তু আমরা ভালো মন্দ হ্যাঁ চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক দর্শক, সবাই জিয়া ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমরা তো ইনশাল্লাহ সবসময় দোয়া করতেই থাকি আপনাদের জন্যে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
জিয়া ভাই আজকে কত পেয়ার কালেকশন হবে আপনার খামারে?
হ্যাঁ, আমার তো ভাই আমার সবসময় অনেক কালেকশনই থাকে, কিন্তু সবগুলো তো সম্ভব হয় না দেওয়ার। তাও মনে হয় আজকে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও তো অনেক কালেকশন আছে, পঞ্চাশ প্লাস হবেই কিন্তু।
হ্যাঁ, অনেক কালেকশন, সবগুলো তো আর দেওয়া সম্ভব হয় না। কেউ ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে, সমস্যা নাই।
না না আচ্ছা, তার ফাঁকে ফাঁকে কিন্তু দেখে নিতে পারেন ভাই আরও কিছু আছে নাকি কালেকশন। তো জিয়া ভাই আপনি আসার ঠিকানা, মোবাইল নাম্বার।
অনেক কালেকশন আছে। আমার ঠিকানা হচ্ছে বরাবর সাভার আশুলিয়া জিরাবো পুকুর চারতলা, আমার phone number zero nine three five two five double five nine one. এমনি ইমো বিকে হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
আচ্ছা, তো আজকে কি অফার দিচ্ছেন?
আজকে তো দর্শকদের একটা অফার দিছি, পাঁচ জোড়া রেসার নিলে এক জোড়া রেসার ফ্রি, সাথে ডেলিভারিটাও ফ্রি।
আচ্ছা
এটাই আজকে আমার অফার, এটাই প্রথম, এটাই লাস্ট, একটাই অফার।
মাশাআল্লাহ,
আর দর্শকদের একটা বলতে চাই, বর্তমানে যে শীত পড়েছে, এই শীতে অনেক ভাইরাস কবুতরের, অবশ্যই যেন কবুতরের হালকা কুসুম গরম পানি খাওয়ায়, আর কবুতর যেন ঠান্ডা পানি কোনো ক্রমেই না খাওয়ায়, নাতে কিন্তু ভাইরাসে আক্রান্ত হবে।
আচ্ছা, তো টিপস কিন্তু একটা দর্শক জিয়া ভাই বলে দিচ্ছে আপনাদের, সেটা হচ্ছে গরম পানি সকাল বিকাল একবেলা দিলে যথেষ্ট, গরম পানিটা কুসুম কুসুম একবেলা পানিতে সমস্যা নাই
হ্যাঁ, একবেলা দিই, শীতের দিনে একবেলা পানি দিলেই সমস্যা নাই, কারণ দুই বেলা পানি দিলেই সমস্যা। কারণ আপনি সকালে দশটা এগারোটার দিকে পানি দিলে দুই এক ঘন্টা রাখে নামিয়ে দিলে ব্যাস।
বাস। আচ্ছা দর্শক, আর চলে যাই আমরা মূল ভিডিওতে যে ভাই, তো চলুন আমরা এক এক করে কবুতর দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
মহান আল্লাহ তাআলার নামে শুনলাম একজোড়া হাই কোয়ালিটির মধ্যে কবুতর দেখেন, একটা হচ্ছে এক্সিবিশন, তাই না ভাই?
হুম, ওরা এক্সিবিশন থেকে এসেছে।
আর এটা কি ভাই? ওটা এক্সিবিশন থেকে আসা।
হ্যাঁ, ওরা সম্ভবত দুটোই মাদি হবে।
আচ্ছা, এটা নর না মাদি? দুটা মাদি হতে পারে, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি হতে পারে, মানে এই হোয়াইটটা মাদি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা পার পিস, আচ্ছা খুবই ছটফটের উপর উঠে যাচ্ছে ভাই, এত ছটফটা দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটি এবং বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে সেই সবকটা। হুম, হ্যাঁ
তো জিয়া ভাই, এই পার পিস মাদি কত করে রাখবেন?
ভাই, দুটোকে একসাথে নিলে দামা দেবে না, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদমই, এটা কম সম রাখবেন না ভাই,
হ্যাঁ, একদমই থাকবে। আচ্ছা দেন পঁচিশশো দিয়ে দিলাম।
একদম পঁচিশশো। আর এক পিস নিলে পনেরোশো টাকা পিস, দুইটা একত্রে নিলে একদম থাকবে পঁচিশশো।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা, যেটাই নিক পঁচিশশো।
আচ্ছা দর্শক, তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল সিঙ্গেল মাদি অথবা দুইটা একত্রে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রেড কালারের মধ্যে টকটকে লালের মধ্যে দেখেন এক জোড়া বোম্বাই কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ একদমই বিগ সাইজের মধ্যে।
হুম, একদম বিগ সাইজ।
দেখেন ডানেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ, নর, একদম মাস্টার পেয়ার,
আর বামেরটা নর, রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন টকটকে লালের মধ্যে।
লালের মধ্যে।
তো জিয়া ভাই, আমার দর্শক যা নিতে পারে কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ ভাই, দামাদামি সুযোগ নেই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, কোনো প্রকার দাম দেবে নাই।
হ্যাঁ দেন আজকের জন্য আঠারোশো দিয়ে দিলাম।
আঠারোশো একদম।
হ্যাঁ, আবার আরেক আর দর্শক আছে, এই যে এই পাশে দেখা দেন।
আরও এক জোড়া আছে, এই যে এটা সেল করা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সেল করা। হ্যাঁ, এটা সেল করা, আপনার ওটা সেল হবে না, এই যে সেল হবে।
আচ্ছা এইটা শুধু সেল হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো
তো একদম থাকবে আঠারোশো। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, যদি কারো পছন্দ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেটা অবশ্যই কালেকশন করে নেবেন। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে কিন্তু অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো দর্শক ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ডাকর একটা কিন্তু সাজানো গোছানো কি বাগান, দেখেন সংসারে অশান্তি উপরে উঠে গেছে বারবার, এই যে ছটফটে কবুতরগুলা উপরে উঠে যায় বারবার, দেখেন এক একটা কিন্তু এক এক চিকচিক করতেছে ভাই।
বাগান। হুম, মানে ভালো কবিতর গোল। হ্যাঁ, দুই জোড়া।
দুই জোড়া। আচ্ছা দেখেন কালার কোয়ালিটি এবং ফিটনেসগুলো দেখেন, দেখছেন এই পাশে দুটা জোড়া, এই পাশে দুটা জোড়া, তাই না ভাই?
হুম, জোড়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পার জোড়া কত করে রাখবেন?
কেউ যদি এক জোড়া করে নেয় একদম দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
আর যদি কেউ দুই জোড়া একসাথে নেয় মাত্র তিন হাজার, দামাদামি কোনো সুযোগ নেই,
আচ্ছা দুই জোড়া এক জোড়া নিলে দাম থাকে মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দিয়ে দিলাম আঠারোশো টাকা দাম।
আর সিঙ্গেল ছিল আঠারোশো।
হ্যাঁ।
তো দর্শক এক দাম থাকবে আঠারোশো টাকা পার জোড়া, দুই জোড়া একত্রিত দাম থাকবে মাত্র তিন হাজার।
হুম,
আচ্ছা দর্শক যার যেমন যেভাবে লাগবে অবশ্যই সীমিত দামে, একেবারে অল্প দামে দর্শক তো অবশ্যই নিয়ে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করি ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ডাউকার এক জোড়া কিন্তু একের সাথে দুই, আর আছে কিন্তু চমৎকার।
হুম, একটা ইয়েলো আর একটা ব্ল্যাক।
এটা কি ভাই নর না মাদি?
এটা নর।
ইয়েলো কালারটা হচ্ছে নর আর ব্ল্যাক কালারটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি। হ্যাঁ,
দেখেন দাঁড়ানোর গেট আপনি দেখেন একদমই বড় সাইজের দর্শক।
হুম, মাদি।
এটা মাদিতে না ভাই? আচ্ছা আপাতত তো জোড়া দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা যে অবস্থা আছে কেমন কি চাচ্ছেন?
দামা দেবে না, এটা একদম থাকবে পনেরোশো টাকা।
একদম থাকবে পনেরোশো জোড়া?
পনেরোশো। হ্যাঁ, মাত্র পনেরোশো।
কি কন এত কমে? তো দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটা। তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নেবেন। দেখেন কোয়ালিটি এবং সাইজটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
কি দিচ্ছেন ফ্যামিলি প্যাকেজ? মাশাআল্লাহ দেখেন একটা বাচ্চাও আছে, খাবারটা কি পরিমাণে খাবার সে দেখছেন, ডুমুল খাওয়ান খাওয়ায় তাই না?
একবারে দুমুল খাওয়ান খাওয়ায়। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
লক্ষ্মী এক জোড়া কবুতর। এটা কি মাদি? নর কই গেল ভাই?
ও যেন না খালি ও ওরা দান্দাতি খায়, মানে মনে হয় সারাদিন খালি উড়বেরই চায়।
ওরার ধান্দায় থাকে। এটা কি নর?
হ্যাঁ,
সারাদিন খেলে উঠতেই চায় তাই না?
হুম,
মাদির বডিটা দেখেন আর ফিটনেসটা দেখছেন, চমৎকার কিন্তু।
একবারে একশোর মধ্যে একশো। দেখো না।
জি ভাই এটা হচ্ছে পাকিস্তানি একটা কামাগার কবুতর তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা চিনেন জানেন, অনলাইনে কিন্তু সার্চ দেবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
হুম, মাদি, একবারে বাচ্চা সাথেই আছে।
দেখেন বাচ্চার সাথে ইনশাল্লাহ, বাচ্চা সহকারে একটা।
হ্যাঁ, দামাদামি সুযোগ নেই, এটা একদম থাকবে পঁচিশশো।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদমই পঁচিশশো, বাচ্চা সহ মাত্র দুই হাজার।
দুই হাজার দিয়ে দিলাম বাচ্চা সহ। হ্যাঁ,
দর্শক অনেক ভিডিওতে দেখেন কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো রেট দেওয়া আছে। কালার কোয়ালিটি এত সুন্দর, same to same body fitness দর্শক, কালারটাও কিন্তু একই রকমই দেখতে। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার হচ্ছে যে আবার যোগাযোগ করে এই পেটা বাচ্চা সহকারে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া পাকিস্তানি আর ড্যানিশ তাই না ভাই?
হুম, হ্যাঁ,
তো অনেক ড্যানিশ তো দেখছেন, দেখেন তো এরকম ড্যানিশ আপনাদের চোখে পড়ে কি না। আমি যেরকম প্র্যাকটিক্যাল দেখতেছি ভিডিওতে কিন্তু আপনারা সেরকমই দেখতেছেন দর্শক। দেখেন কোয়ালিটি এবং বডি ফিটনেস আর কালার দেখেন চমৎকার, কিন্তু লাল টকটকে চোখের গিয়ার এবং ঠোঁট পর্যন্ত ভাই।
হুম, হ্যাঁ।
এটা তো নর, আর এটা হচ্ছে মাদি।
আর মাদির পায়ে আপনার বাইশে রিং দেওয়াই আছে। হ্যাঁ হ্যাঁ, নটা রিং রেট।
মাদির পায়ে বাইশে রিংও আছে। আচ্ছা বাইশে দেখেন ডবল ইভেন্টের, নরটা হচ্ছে রিংলেস।
হুম
রিংলেস না হলেও কিন্তু কোয়ালিটি যা আছে ভাই অস্থির।
হুম, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, running pair.
জিয়া ভাই ডিম বাচ্চা করা তো Running pair, কেমন কি চাচ্ছেন জোড়াটা?
দামা যাবে না এটা আজকের জন্য মাত্র একদম বাইশশো টাকা।
একদম কম সম কত রাখবেন?
বাইশশো। ভাই কম তো রাখার সুযোগ নেই, দেন আজকে দুই হাজার দিয়ে দিলাম।
একদম থাকবে দুই হাজার সই।
হ্যাঁ, সই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকার বিনিময়ে জোড়াটা। তো কোয়ালিটি সাইজ দুই চার দশ পেয়ার পালা লাগবে না দর্শক, আমার চোখে যখন লাগছে মানে এত সুন্দর, তো আপনারাও কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক একেবারেই কিন্তু অনেক সুন্দর এক জোড়া কবুতর। তো যারই পছন্দ স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু আপনি হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একদমই কিন্তু টপ কোয়ালিটির মধ্যে কি ভাই ড্যানিশ আগে দিলাম কি সাদা, তারপরে হচ্ছে ব্ল্যাক।
হুম, হ্যাঁ, সাদা, এটা ব্ল্যাক। হুম, ব্ল্যাক ডায়মন্ড।
তো সাদা কালা ব্ল্যাক ডায়মন্ড দর্শক দেখেন চিকচিক করতেছে হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সেম টু সেম ক্যাটাগরি।
হুম,
আর চোখের গিয়ার আর ঠোঁটের গিয়ার দেখেন একদমই লাল টকটকের মধ্যে। তো জিয়া ভাই রানিং পেয়ার তো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও বাইশে রিং দেওয়া আছে মাদি পায়ে রিং দেওয়া।
এটার বাইশের রিং দেওয়া মাদির পায়ে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
দামা যাবে না, এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ, কেউ কেউ দুই পেয়ার নিলে চার হাজার টাকা পড়বে।
কম সম কত রাখবেন? দুই পেয়ার নিলে চার হাজার একত্রেই।
হ্যাঁ, সাদা আর ব্ল্যাক কেউ দুই পেয়ার নিলে চার হাজার, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ওটা আপনার দুই হাজার, এটা আঠারোশো দিয়ে দিলাম জান,
আচ্ছা, ওই আপনি হচ্ছে দুই পেয়ার একত্রে নিলে চার হাজার,
চার হাজার। আর একটা নিলে দুই হাজার, ওটাও দুই হাজার।
আর একটাই নিলে এটাও দুই হাজার, ওটাও দুই হাজার,
আচ্ছা কমায় দিলাম, দুই পেয়ার নিলে তাকে দুইশো টাকা আরও ডিসকাউন্ট করে দিলাম, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা দুই হাজার একত্রে।
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার করে যেটাই নিক।
আচ্ছা, সাদাটার কালারটা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাল্লাহ। তো এক পেয়ার নিলেই দুই হাজার, আর সাদা কালো একশো একত্রে নিয়ে দাম থাকছে মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট, আটত্রিশশো টাকার বিনিময়ে।
হ্যাঁ, দুই হাজার, দুইশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
তো দর্শক দেখেন নরের চোখ শেপটা দেখেন, দেখছেন লাল টকটকে একদমই সাদা চোখের দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আবার যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক আরও কিছু কালেকশন আছে, একদমই ভরপুর কালেকশন দেখতে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুগণ দেখতে পাচ্ছি চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে বিউটি কবুতর, কালার কোয়ালিটি বডি ফিটনেস আর শেপটা দেখেন, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দেখেন, দেখছেন মাদির পায়ে কিন্তু আবার নাম নাম্বার সহকারে একদমই কিন্তু ট্যাগ দেওয়া আছে দর্শক, দুইটার পায়ে সেম টু সেম। জিয়া ভাই এই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দামা দেবেন এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ, দুটোই আপনার রিং দেওয়া আছে।
আচ্ছা,
আর আমাদের আর এক পেয়ার আছে।
আরও এক পেয়ার।
হ্যাঁ
ওরে বাবা, এটা তো আরও দানব সাইজ ভাই।
হ্যাঁ, একদম দুটোই মাস্টার পেয়ার। ওই যে ওটার একটা ডিম দিছে, এটা এখনো ডিম দেয়নি।
আচ্ছা, এটা এখনো ডিম দেয় নাই।
না না,
আচ্ছা দেখেন এটা এক জোড়া, এটা এক জোড়া।
হ্যাঁ, ওটা খামারি রিং আলাদা আলাদা লাগানো আছে।
আচ্ছা দেখছেন কোয়ালিটি এবং সাইজ কোয়ালিটি দেখেন, আলাদা আলাদা রিং লাগানো আছে। তো জিয়া ভাই পরের জোড়া কত রাখতেছেন?
হুম, ওটা সেম দাম দুই হাজার।
দুই হাজার। দুই পেয়ার একত্রে কোনো ভাই বন্ধু নিলে
হ্যাঁ, ওটা পাকনা গিয়েছে ভাই। কেউ যদি দুই পেয়ার নেয় দামাদামি সুযোগ নেই, একদম থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো দুই পেয়ার, এক পেয়ার নিলে দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন দর্শক দুই পেয়ার নিয়ে নেবেন, কারণ একটা অফার আছে, দামও কম আছে দর্শক। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন নাম্বার হচ্ছে জিয়া ভাই, তো অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজন লাহোরি কবুতর, আর কালার কোয়ালিটি ব্ল্যাক কালারের মধ্যে। জিয়া ভাই মোটামুটি ছয় মাস পরে কিন্তু দেখতেছি ভাই এত সুন্দর একজোড়া লাহোরি কবুতর।
হুম, হ্যাঁ, হুম,
বাপরে বাপ, গেট আপ দেখছেন, অরিজিনাল ডানেরটা হচ্ছে ফুল গেট আপের, দেখছেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, দেখছেন বাপরে বাপ এত বড় সাইজের লাহোরি দেখেন।
একদম ফুল গেটআপের। হ্যাঁ, হুম,
সাইজ এবং বডি ফিটনেসটা দেখেন ভাই। রানিংটা মাদি, বামেরটা নর, রানিং পেয়ার তো, মাস্টার পেয়ার তাই না ভাই?
হ্যাঁ নর, একদম ফুল রানিং। হ্যাঁ
ডিম বাচ্চা করা। কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই দামাদামির সুযোগ নাই, একদম থাকবে তিন হাজার টাকা।
একদমই তিন হাজার।
হ্যাঁ
একটু সম্মান করেন যান আমার দর্শকের জন্যে।
আচ্ছা দেন, আজকে জানে দিয়ে দিলাম মাত্র পঁচিশশো। জান একটা নরই আমার দুই হাজার টাকা বলছে ভাই, এই নটটা, এই লাহোরির নটটাই আমার দুই হাজার টাকা বলছে।
দেখছেন, এক কথায় কইছি পাঁচশো টাকায় নাই, একটা নট দুই হাজার টাকা বলছে। দেখছেন মানে সাইজ কোয়ালিটি আর বিশাল সাইজের মধ্যে চব্বিশ চব্বিশ খাঁচাই লাগবে তাই না?
একদম বিশাল সাইজ এটা কিন্তু ভাই, চব্বিশ চব্বিশ খাঁচা ছাড়া পালতে পারবো না। হ্যাঁ এই দেখেন না আপনার, এরা আঠাশ আঠাশ খাঁচা, তারপর ওর মাথা লাগে যায়।
তারপর মাথা লাগে যায় দিছে দর্শক। একদমই থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, কোনো দামাদামির সুযোগ নেই।
তো দর্শক যারই পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জিয়া ভাই, তো অবশ্য অবশ্যই এক পেয়ার আছে নাকি ভাই?
হ্যাঁ একটাই আছে, একটা পেয়ার। আর ওই যে গলার ভিতর না, ওটা হলো বাচ্চা খাওয়ানোর ময়লা।
বাচ্চা খাওয়ার ময়লা। দর্শক দেখেন পায়ের ফেদার এবং দাঁড়ানোর গেট আপ শেপ, যারা চিনেন যারা তা দেখলে বুঝতে পারবেন দর্শক।
হুম
একদম পঁচিশশো টাকার বিনিময়ে জোড়া। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কবুতর দেখেন দর্শক। দর্শক বন্ধু আমার দেশ বা দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন দেখেন তো এরকম চমৎকার কোয়ালিটি কি এই সপ্তাহ বা এই মাসে বা দুই মাসে কি পাইছে কিনা।
না ভাই, আমার খামারই মানে ছয় মাসে আসে না, এই কোয়ালিটির মাল আসে না।
দেখছেন এই কোয়ালিটির মাল কিন্তু আসে না।
এই দুই পেয়ারই আছে, একটা সিলভার একটা ব্ল্যাক।
এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, আগে এটা ছিল ব্ল্যাক।
ব্ল্যাক
দেখেন এটা কি রানিং হয়েছে ভাই?
একদম ফুল রানিং।
ফুল রানিং, এত ছটফটে দেখেন।
হ্যাঁ একবারে দুটোই গোলাপি ঠোঁটের।
আর সাইজ ক্যাটাগরিটা দেখেন, দাঁড়ানো গেট আপ, দুটাই গোলা গোলাপি ঠোঁটে তাই না ভাই?
হুম ওটা মাদি, নর।
এটা কি নর না মাদি? আর এটা হচ্ছে নর। Same to same body fitness, কোনো মার্কিন কিন্তু চুল পরিমাণ কাটা ফাটা নাই দেখেন।
না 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 না, হ্যাঁ এটা দামাদামির সুযোগ নেই ভাই, একদম পঁয়ত্রিশশো।
যে ভাই আমার দর্শক তো ইনশাল্লাহ নিবেই। একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ আচ্ছা, আপনার যে চ্যানেল হিসেবে সম্মান করে দিলাম একদম তিন হাজার, কেউ যেন দামাদামি না করে।
একটু আচ্ছা একদমই দর্শক অনুরোধ হলো কেউ দামাদামি করতে পারবে না, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ
একদম থাকছে মাত্র তিন হাজার টাকায়। এক পেয়ারই আছে দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার কিন্তু কাটা দর্শক।
একটাই পেয়ার আছে।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ
একদম তিন হাজার টাকার বিনিময়ে দর্শক। তো যারই পছন্দ অবশ্যই যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন। কপাল কিন্তু খুলছে, ব্রয়লার মুরগি শৌখিন, যে কিনবে তারে কিন্তু কপাল খুলবো।
ভাই, ব্রয়লার মুরগি। হ্যাঁ শৌখিন,
কারণটা জানেন, মাস্টার পিয়ার ডিম বাচ্চা করানো আর এত বড় সাইজ ভাই।
একবারে মাস্টার পেয়ার। হ্যাঁ ভাই, নরের ডাক শুনেই মন শান্তি ভাই।
দেখেন খাঁচার সামনে, খাঁচায় রাইখা কিন্তু খাঁচার সামনে একটা চেয়ার নিয়ে বসে দেখবেন খালি কি করে এরা, তাই না ভাই?
হুম হুম
দেখছেন পাগল করা কিন্তু অস্থির, এই জন্যই করছি কিন্তু ভাই অস্থির এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ ভাই।
একবারে ব্রয়লার মুরগির মতো।
ডানেরটা নর, পিছেরটা মাদি, বলার কি অবা কি আছে দেখেন তো।
হ্যাঁ এটা আর বলার অপেক্ষা থাকে না।
একদমই গোলাপ ঠোঁটের মধ্যে ফুল ফ্রেশের মধ্যে বিগ সাইজের মধ্যে জোড়া শৌখিন ভাই।
হুম হ্যাঁ দামাদামি না এটা ভাই, একদম তিন হাজার টাকা থাকবে, কেউ দামাদামি করার সুযোগ নাই।
কেমন কি চাচ্ছেন জোড়াটা? একদমই তিন হাজার।
হ্যাঁ এটা আমি চার হাজার সাড়ে চার হাজার টাকা চাইতাম, কিন্তু একদম তিন হাজার দিয়ে দিলাম।
একটু সম্মান করেন যান, একদমই তিন হাজার।
হ্যাঁ কোনো দামাদামির সুযোগ হবে না।
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপটা দেখেন দর্শক, একদম তিন হাজার। কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না, হয় সদাই নাহলে বিদায়।
হুম
একদমই তিন হাজার দর্শক। তো যারই প্রশ্ন স্ক্রিনে নাম্বার দেওয়া যাবে, যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর, কালার কোয়ালিটি দুইটা দুই কালার।
হুম একটা ব্লুবার আর একটা হোয়াইট।
জাতটা কিন্তু একই।
হোয়াইটটা নর, ব্লুবারটা মাদি, এটাও মাস্টার পেয়ার।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা দেখি শুরু থেকে শেষ পর্যন্ত কি ভাই এই জোড়াটাই আছে?
হ্যাঁ, এটাই জোড়া আছে, একবার হোয়াইটের বেবি আসে আর একবার ব্লুবারের বেবি আসে।
মাশাআল্লাহ, দেখেন ব্লু বারটা হচ্ছে মাদি আর হোয়াইটটা হচ্ছে নর।
নর, হ্যাঁ ভাই, দুটোর ওজন মনে হয় সাড়ে চার কেজি হবে।
বাপরে বাপ, সাইজ দেখছেন সাড়ে চার কেজি হবে।
হ্যাঁ, এত খাওয়ান খায় রে ভাই।
বাপরে বাপ, দেখেন কালার কোয়ালিটি দেখেন, দেখছেন মানে দাঁড়াইতে পারতেছে না, সাইজ কোয়ালিটি দেখে।
হুম
হাড়িও লাগে বিশাল বড়, আর কিন্তু খাঁচাও লাগবে কিন্তু ভাই চব্বিশ চব্বিশ
হুম হ্যাঁ, চব্বিশ চব্বিশ বা বা আঠাশ তিরিশ এরকম খাঁচা হলে ভালো হয়।
আঠাশ তিরিশ খাঁচা হলেও ভালো হয়। দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন।
হ্যাঁ
যে ভাই কেমন কি চাচ্ছেন পেটটা?
হ্যাঁ, দামাদামি না, এটা একদম তিন হাজার।
একদম তিন হাজার। কম সম কত রাখবেন?
হ্যাঁ, কেউ যদি কোনো বন্ধু ভাই যদি আমার এই দুই পেয়ার শৌখিন কেনে, তার জন্য আমি দামাদামি সুযোগ রাখবো না, একদম থাকবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো সাদাটা আর এই জোড়াটা।
পাঁচশো টাকা দিন, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার হয় দুই জোড়া, আমি পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো, কোনো দামাদামির সুযোগ রাখবে না, শুধু দুই পেয়ারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তো দর্শক এক জোড়া নিলে
আর এক পেয়ারের জন্য একদমই তিন হাজার।
একদমই তিন হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক যার যেটা যেভাবে লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে জিয়া ভাইয়ের, তো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন।
হ্যাঁ,
এক পেয়ার তিন হাজার, দুই পেয়ার পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে।
পাঁচশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু এটা হচ্ছে ম্যাকপাই কবুতর, কালার কোয়ালিটি এবং গেট আপটা ভাইব্রেশন করতেছে, ম্যাগের সাথেও কিন্তু উড়বে দর্শক। এটাও একটা কিন্তু ফ্লাই হাই ফ্লার এক জোড়া কবুতর দর্শক, যারা চিনেন জানেন আর কি। দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, ম্যাকপাই কবুতর ড্যানিশ ক্যাটাগরি, দেখছেন সেম টু সেম। জি ভাই কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা এটা দামাদামির সুযোগ নেই, একদম থাকবে পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ, ওটা রানিং হয়ে গেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এ ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
হ্যাঁ, আমার কাছে আরেক জোড়া আছে, এটা আপনার নটটা দুই পর, আর এটা হলে মনে হয় এক পর হয়েছে।
আর দুই পর এক পর।
হ্যাঁ, এটা বেবি।
আচ্ছা নর্মাদ ইনশাল্লাহ আছে
হ্যাঁ, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট একই ঘরের তো।
একই ঘরে। দেখেন এই যে এক জোড়া, এটা হলো এক জোড়া মাস্টার পিয়ার, আর এটা হচ্ছে দুই পর এক পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক জোড়া। হ্যাঁ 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 হ্যাঁ
জি ভাই আচ্ছা এই পেয়ারটা পরে যে পেয়ারটা দিলেন দুই পর আর এক পর, এই পেয়ারটা কেমন কি দাম রাখছেন বলেন?
হুম ভাই, এটা আমি ফুল ফ্যামিলি প্যাকেজটা দিয়ে দেবো, মানে মানে পুরো ফ্যামিলিটাই, মানে চার পিস, কেউ দামাদামির সুযোগ নেই, একদম দুই হাজার।
আচ্ছা ফ্যামিলি প্যাকেজ মাত্র দুই হাজার।
হ্যাঁ, আজকের জন্য শুধু, এই ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা পরে ভিডিও থেকে দাম বাড়বে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দর্শক এটাই কিন্তু সুযোগ, চার পিস কবুতর মাত্র দুই হাজার টাকা, এক জোড়া কিন্তু মাস্টার পেয়ার, আরেক জোড়া পেয়ে যাবেন ফার্স্ট টাইম ডিম বাচ্চা, আবার কিন্তু এক জোড়া কিন্তু ইয়ে আছে এক থেকে দুই পর তিন পর দর্শক, আবার লং টাইম ডিম বাচ্চা নিতেও পারবেন।
হ্যাঁ হুম, না না না, মাস্টার বিয়ার না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম কি যে ভাই দুই হাজার?
হ্যাঁ, একদম একদম, কোনো দামাদামির সুযোগ নাই। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো, এক হাজার।
আচ্ছা এই আপনার নিউ অর্ডারটা থাকবে পনেরোশো, আর ছোটো জোড়াটা থাকবে এক হাজার, পঁচিশশো, একত্রে নিলে দুই হাজার।
হ্যাঁ, এক হাজার। হুম, দুই হাজার।
যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দিয়েছে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি পুতুল একদমই কিন্তু জোড়া এক জোড়া, এটা হচ্ছে জোড়া শাটিন কবুতর দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। বাচ্চা কাচ্চা খাওয়াইতে খাওয়াইতে কিন্তু ময়লায় কিন্তু ভাই একবারে চেরাবার অবস্থা হয়ে দেখছেন।
হ্যাঁ, running pair।
Running pair, master pair.
হ্যাঁ ভাই দামাদামি না, আজকে তো বলছি যে দামাদামি করবো না, একদম দুই হাজার, আঠারোশো দিয়ে দিলাম, দেন ষোলোশো দিয়ে দিলাম, হ্যাঁ দেন পনেরোশো দিয়ে দিলাম।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই? একদমই আঠারোশো, ষোলোশো, আর একশো টাকা কম, পনেরোশো, পনেরোশো।
আর এক জোড়া আছে ব্লু শাড়ি।
আবার কি দিতেছেন? ব্লু শার্টিন, এটাও তো পুতুল ভাই দেখছেন, ব্লু শার্টিন আরও এক জোড়া দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটাও পুতুল,
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটাও পনেরোশো।
এটাও পনেরোশো।
দুই জোড়া নিলে একদম দাম আঠাশশো টাকা, কোনো দামাদামি সুযোগ নেই,
দুই জোড়া একত্রে নিলে মাত্র কি কয়, দুটা রানিং মাস্টার পেয়ার দর্শক দেখছেন, অস্থির কিন্তু একদম পুতুল।
আঠাশশো টাকা, দুটোই রানিং পেয়ার। হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম পনেরোশো করে, যেটাই নিক।
আর যেটাই নেন ব্লুটাই নেন আবার ঝর্ণা শাটিনটা নেন, একদম থেকে পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ
দুই জোড়া একত্রে নিলে আঠাইশশো টাকা দর্শক। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু জিয়া ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন একদমই কিন্তু সাজানো গোছানো একদমই ফুলেরই বাগান, দেখেন পুতুল বাগান, তাই না ভাই?
হুম হুম হ্যাঁ
ব্ল্যাক ডায়মন্ড এরোপ্লেন নাকি?
হ্যাঁ,
প্লেন বলবো না কেন, দেখছেন মাদি প্লেনের মতোই তো উড়বে।
প্লেনের মধ্যে উড়ে ভাই,
আর হাইটটা দেখেন, কইতে কইতে উড়াল দিয়ে দেখেন দাঁড়ানো গেট আপ এবং ডাউন শেপের একজন রেসার,
কইতে কইতে আপনার উড়াল দিছে। হ্যাঁ, যারা রেসার উড়াইতে চায় তাদের জন্য এগুলো পারফেক্ট।
এগুলাই পারফেক্ট। হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন শুধু রেসার কালেকশন দেখাবো।
এখন শুধু রেসার কালেকশন।
হ্যাঁ, সবটি রেসার কালেকশন থাকবে।
জিয়া ভাই ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেট তো মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি রানিং পেয়ার
দেখেন একদমই লাল চোখের সেম টু সেম কোয়ালিটি। যে ভাই কেমন কি দাম যাচ্ছেন?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
আজকের জন্য দিয়ে দিলাম আপনার চ্যানেলের উপলক্ষে মাত্র বারোশো টাকা দাম, বারোশো
কি কয়, মাত্র বারোশো। তো দর্শক অন্যান্য ভিডিও তো দেখছেন কিন্তু পঁচিশশো, দুই হাজার, বাইশশো রেট দেওয়া। আজকে কিন্তু জিয়া ভাই মাত্র বারোশো টাকার বিনিময়ে দর্শকের পেয়ারটা কালেকশন করে
বারোশো। এই জোড়ায় নয়, আমাদের আরো পাঁচ সাত জোড়া আছে ইনশাল্লাহ চোখে রাখবেন।
সঙ্গেই থাকবেন। আরও কালেকশন আছে দর্শক, আরও ভালো ভালো কালেকশন দর্শক দেখতেই থাকবেন আজকের ভিডিও দর্শক ইনশাআল্লাহ। কি আনকমন রেসার চুইটাল, দেখেন চোখটা দেখেন, দিল শান্তি তো মন শান্তি, চোখ জুড়ানো মন জোড়ানো দেখেন একদমই টপ কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, চুইটাল। হুম হুম, এরা ডিমে বসে বসে অবশ্যই ডিম দিয়ে দিব। হুম হ্যাঁ হ্যাঁ
তাও চুইঠালের রিয়ার একটা কালেকশন। যে ভাই রেসার তো যারা চিনেন জানেন, দেখেন চোখ দেখেন আগুন ঝরতেছে। যে ভাই কেমন কি দাম দেখছে?
হুম হুম, দামা যাবে না, একদম দুই হাজার, দুই হাজার কম রাখার সুযোগ নেই ভাই।
একদম কম সম কোনো সুযোগ নাই, একদম দুই হাজার।
না না না, আমরা রেসারগুলো সব একদমে দিয়ে দেবো আজকে।
আচ্ছা রেসারগুলো একদম থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, সরাসরি কথা বলবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ একদমই দুই হাজার টাকার বিনিময়ে পেয়ারটা।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি লাইট কালারের মধ্যে আরও একজোড়া কিন্তু রেসার কবুতর ওভার লাইটের মধ্যে, এটা হচ্ছে মাক্সি রেসার তাই না ভাই?
একদম ওভার লাইন। হ্যাঁ
সামনেরটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
হ্যাঁ, ফুল রানিং।
দেখেন ফুল রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, আনার চোখের তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ রাখবে না একদম।
একদম। তো দর্শক একদম থাকছে মাত্র চোদ্দোশো টাকার বিনিময় জোড়া। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার নাম্বার দেওয়া আছে জিয়া ভাইয়ের, অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, দেখছেন এটা হচ্ছে মাস্টার পেয়ার, একদমই হাই ফ্লায়ার একজোড়া কবুতর, রেসার কবুতর। দর্শক যা উড়বে বাচ্চা কাছে তো রেস করা যাবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখেন ডানেরটা হচ্ছে মাদি নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। দর্শক কবুতর দেখেন, কালার কোয়ালিটি সাইজ দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া সবজি রেসার কবুতর। এটা হচ্ছে মাদির চোখ শেপ দেখেন, আর এই যে নরের চোখ shape same to same category. কি আছে ভাই?
হুম, ডিম দিছে একটা।
একটা ডিমও দিয়ে দিছে।
হ্যাঁ
আচ্ছা মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা ডিম সহকারে আজকে দিছে ডিমটা, আবার আগামী একদিন গ্যাপ দিয়ে আবার একটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, ডিম সহ। হ্যাঁ, আরেকটা দিবে। হ্যাঁ,
আচ্ছা তো কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
দামাদামি চাওয়া চাই নেই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, একদম
হ্যাঁ, কোনো দামাদামি সুযোগ নেই। আমার এসআর সবটি এক রেটে থাকবে আজকে।
এক রেট থাকবে তাই তাই তো ডিম সহকারে।
হ্যাঁ, ডিম সহ।
তো দর্শক যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে জিয়া ভাই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন, কারণ শীত তো এখন রেসার কালেকশনটা বেশি থাকবে দর্শক, তো অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই অস্থির কিন্তু ভাই, দেখছেন চোখ, চোখের গিয়ার শেপ একদমই ডাউন শেপের মধ্যে রেসার আরও এক জোড়া, দুটার পায়ের কিন্তু খামারি ট্যাগ।
হুম, একদম। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার।
দেখেন সামনেটা মাদি, পিছেরটাই নর।
হুম,
মাদির চোখ শেপটা একটু দেখে দেখতেছেন, গিয়ারটা দেখেন মাদির, অস্থির কিন্তু। জিয়া ভাই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন বলেন?
হ্যাঁ, এটা দামাদামির সুযোগ নেই, এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, একটু কম সম রাখেন না ভাই।
হ্যাঁ ভাই, কম রাখার সুযোগ নেই, আঠারোশো দিয়ে দিলাম।
আচ্ছা যাই হোক, তাও সম্মান দুইশো, একদমই আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো।
দর্শক কবুতর দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, দেখছেন নর আর এই হচ্ছে আপনার মাদি। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিন নাম্বার হচ্ছে ভাই যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটাও কালেকশন করে নেবেন।
হুম, দুটোই দুটোই পায়ে খাবার ট্যাগ দেওয়া আছে।
দুইটার পায়ে কিন্তু খামারি টেক ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কি দিছে? ডিম দিছে নাকি?
মনে হয়। হ্যাঁ
মনে হয়, আপনি তো খবরই নেন নাই। আচ্ছা এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ
এটা মাদি, হাড়িতে বসা মাদি, একটা ডিমও দিয়ে দিছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন। যে ভাই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, দামাদামি নেই, একদম পনেরোশো।
মাত্র পনেরোশো, ডিম সহ মাশাআল্লাহ।
একবার ডিম সহ। হ্যাঁ, পনেরোশো।
দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটা, তার সুপার মিলি চোখটা দেখেন নর, আর এই হচ্ছে মাদি, ইনশাল্লাহ একদমই পনেরোশো।
হুম, হ্যাঁ, এটা আপনার বিক্রি হবে না আজকে, এটা আজকে ফ্রি থাকবে।
জিয়া ভাই আরও এক জোড়া ক্যা ফ্রি?
হ্যাঁ, যারা আমি রেসারগুলো দেখাইলাম, মানে পাঁচ পেয়ার না ছয় পেয়ার রেসার দেওয়া আছে, যারা এই রেসারগুলো নেবে তার জন্য এই পেয়ারটা একদম বিনামূল্যে,
আচ্ছা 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 আচ্ছা, মানে পাঁচ পেয়ার কবুতর কিনলে এই পেয়ারটা একবার বিনামূল্যে।
সাথে ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ওরে আল্লাহ কয় কি, আজকের জন্য এটাই অফার, পাঁচ পেয়ার কিনলে এক পেয়ার ফ্রি, আবার সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারিটা একদম সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে।
আজকের জন্য এটাই আমার অফার। হ্যাঁ, একদম বিনামূল্যে।
দর্শক দেখেন কবুতর দেখেন সাইজ করে দেন একজোড়া, এটাও রানিং পেয়ার কিনতে।
এটাও রানিং পেয়ার। হ্যাঁ,
আচ্ছা যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাই
একদম পনেরোশো, কোনো দামাদামির সুযোগ নেই।
একদম পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নাই।
হ্যাঁ, না না।
পাঁচ পেয়ার কিনবেন এক পেয়ার ফ্রি দর্শক, এটাই সুযোগ। আবারও কিন্তু আছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
হুম।
তো দর্শক অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।